তার মাথায় এদের অসংখ্য ঘটনা আমাদের শুরু করে সতেরো শত হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে একদিন নয় দুই দিন নয় দীর্ঘদিন শুধু চলত্রিশ দিন নয় তার আগে পনেরো বছর ধরে আমাদের ছাত্র জনতা শ্রমিকেরা তারা এই যে প্রাণ দেওয়া এই যে বিসর্জন দেওয়া ত্যাগ করা আমরা একটা সুন্দর আবাসভূমি চাই আমাদের ছাত্র কি চায় তারা পাশ করে চাকুরি পাবে তারা পাশ করে নিজেদের নিজে প্রতিষ্ঠিত করবে বাবা মায়ের কষ্ট করবে এই এইখানা দেখতে চায় তারা বাংলাদেশের নতুন কর্মসংস্থান সৃষ্টি করা দেখতে চায় তারা এখানে ন্যায় বিচার দেখতে চায় এবং একই সঙ্গে তারা দেখতে চায় এখানে ভালো মানুষেরা দেশ শাসন করুন একটা সুশাসন চায়বন্ধুরা বন্ধু বলছি জন্য আজকে আমাদের বয়স অনেক হয়েছে তারপরে তোমাদের সঙ্গে আমরা সব সময় কাজ করেছি কাজ করব তোমাদেরকে বন্ধু বলতে আমরা আজকে বাংলাদেশে একটা এক নাম বছরে সম্ভাবনা সৃষ্টি হয়েছে অনেক সমস্যা আছে আমাদের আপনারা জানেন করে সবাই জানেন আপনারা

અને જાણ કે નહીં છાત્ર નવા જી નવા સય કેવાનું બે ત્રણ ભરેલી નવાય